একা হবার ভয়েই নিজেকে সামাজিক নিয়মের শিকলে বেঁধে ফেলে। বলা যায় বাধ্যে সে বাধ্য হয়। একজন হয়তো মানুষই একমাত্র জীব যে কিনা স্বাধীন হয়েও পরাধীন। যারা তোমার মানসিক শান্তি নষ্ট করে, তোমাকে আঘাত করে কথা বলে, কিংবা যাদের আচরণ তোমার মন বা মেজাজ খারাপ করে দেয়, তাদের প্রতি কঠোর হও। চোখের সামনে থেকে তাদের দূরে সরিয়ে দাও। দিন শেষে নিজেকে ভালো রাখার বড়ই কথা। আমার তো কথা ছিল না জীবনের পথে এমন করে খুঁটিয়ে খুঁটিয়ে হাঁটার, এত অসহ্য যন্ত্রণা ঘাড়ে করে বয়ে নিয়েও বেঁচে থাকার মতো রং তামাশা করার। আমার তো কথা ছিল না কিছুই না লিখে জীবনের পর দিন কাঁথা মুড়ি দিয়ে কেঁদে কেঁদে দিন পার করার। আমার তো কখনো ক্লান্ত মন আর শরীর নিয়ে মুখে মেকআপ নিয়ে আমি ভালো আছি প্রমাণ দেওয়ার দরকার ছিল না। আমি তাহলে এমন হলাম কেন? জীবন আমাকে এমন অপমান অপদস্থ করলো কেন? শুধুই একটু নিজের মতো করে বাঁচতে চাওয়াকে কেন অপরাধ হিসাবে সাব্যস্ত করা হলো? কবে থেকে অমুকের মতন করে কথা বলতে পারা, অমুকের মতন করে সফল হওয়া আদর্শ ধরে নেওয়া হলো? এইসব যারা তৈরি করলো তাদের আমরা আর প্রশ্রয় দিই না। অনেকে তো হলো, এবার আমাদের এইসব প্রতিযোগিতা বন্ধ করা উচিত। আমি তো কখনো বড় হতে চাইনি, আমি যে শুধুই মানুষ হতে চেয়েছিলাম।